বিশাল বাহিনী নিয়ে উচ্ছেদ অভিযানে ডিভিসি। সম্প্রতি দামোদর ভ্যালি কর্পোরেশনের অধীনস্থ দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। 800 মেগাওয়াট ইউনিট তৈরি করতে প্রচুর জমির প্রয়োজন। কয়েক মাস ধরে দামোদর ভ্যালি কর্পোরেশনের জমি জবরদখলকারীদের জমি খালি করার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফ থেকে। সেই নির্দেশ না মানায় এবার 37 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী খাটালপাড়ায় উচ্ছেদ অভিযান নামল কর্তৃপক্ষ। মঙ্গলবার সকাল থেকে সিআইএসএফ বাহিনীকে সঙ্গে নিয়ে জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান শুরু হয়। মোতায়েন ছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্সও। দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনের senior general manager civil Amit Kumar Modi বলেন, 2 মাস ধরে আমরা মাইকিং করেছি। দামোদর ভ্যালি কর্পোরেশনের জমি খালি করার জন্য বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। তারা জমি খালি না করায় আমরা উচ্ছেদ অভিযানে নেমেছি। 800 মেগাওয়াটের ইউনিট তৈরির জন্য প্রচুর জমির প্রয়োজন। সেই সম্প্রসারণের কাজের জন্য জমি পুনরুদ্ধার করা হচ্ছে। এখনো পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি। পুলিশ ও এলাকাবাসীর সহযোগিতা পেয়েছি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
শুরু হলো উচ্ছেদ অভিযান।
আমি ডিভিসির অথরাইজ পারসন নিই আপনার সাথে কথা বলার জন্য। এই খাটালকে নিয়ে পুরো যত এখানে আছে সবাইকে আমার এক বছর ধরে মাইকিং করছি যে আমার নতুন প্লান্ট হতে যাচ্ছে 800 মেগাওয়াট, আপনার সহযোগ করেন। এই খাটালেকে নিয়ে আমার 5 বার করে এসেছি এখানে। 2 মাস ধরে আমার রিকোয়েস্ট করছিলাম যে আপনি আমার জায়গা খালি করে দেন, এখানে প্লান্ট হচ্ছে। বারবার করে আসছি যাচ্ছি। তো আজকে ফাইনালি আমার এটা ইভিকশন প্রোগ্রামটা উইথ পুলিশ হেল্প থেকে এটা করা হচ্ছে। হ্যাঁ, নোটিশ অলরেডি দেওয়া হয়ে গেছে। নোটিশ দেওয়ার পর মাস 1-1.5 মাস হয়ে গেছে আমার।
কোনো বাধার মুখে কিছু পড়তে হয়েছে?
বাধা এখান থেকে না, লোকগুলো সহযোগই করছেন, আপনি দেখতে পাচ্ছেন লোকগুলো সহযোগ করছেন। লেকিন এইটাই বারবার করে বলা হচ্ছিল যে 2 মাস ধরে যে আপনি চলে যান, এসবও যেতেই মানে এইসবও রেডি ছিল, লেকিন ওইভাবে মতলব রেডি মতলব একটা হয় না যে যাবো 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 যাবো, এই করে করে টাইমটা ডিলে হচ্ছিলো। আর এখন প্লান্টের জন্য ডিলে হবে না, কেন আমার 800 মেগাওয়াট পুরো করার তাড়াতাড়ি অনেক দরকার আছে। উপর ম্যানেজমেন্ট থেকে, হায়ার ম্যানেজমেন্ট থেকে তাড়াতাড়ি এই প্লান্ট নিয়ে।
কি তৈরি হবে এখানে sir?
800 megawatt ultra critical thermal power plant.
কাজ কি শুরু হয়ে গেছে সম্প্রসারণের?
হ্যাঁ, আজকে তো আমার তো এটা নর্মাল রুটিন, এটা আগে থেকে বললাম তো। আমার যত কোয়ার্টার আছে ডিভিসির 1800 কোয়ার্টারের মধ্যে আমার 900 কোয়ার্টার অলরেডি ভাঙা হয়ে গেছে। ভাঙা ভাঙি আমার কাজটাও চলছে। আশা করি ওইটা এপ্রিল মাসের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে, আমার নিজস্ব যেটা কোয়ার্টার আছে। তারপরে যেটা যা আছে ওটাই খাটালটা আজকে ওটা।
বস্তিবাসীদের যে জায়গা দিতে হবে, নাহলে উঠবে না, এটা ব্যাপারে কি বলবেন?
ওইটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা যেন আমি অথরাইজ নেই। আমাকে ম্যানেজমেন্ট আজকে দায়িত্ব দিয়েছে এই খাটাল উঠানোর জন্য, আমার ওটাই আজকে আমি করতে এসেছি।
কতদিনের মধ্যে শুরু হবে এই কারখানা?
কারখানার আমার যেটা হায়ার ম্যানেজমেন্ট যত আমি জানি ওই জুলাই আগস্ট থেকে মেইন কারখানার কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন পাঁচিল আমার 90% কমপ্লিট হয়ে গেছে। আমার কোয়ার্টারও 1800 মধ্যে 900 কোয়ার্টার ভাঙা হয়ে গেছে। তো অলরেডি আন্ডারপাসের কাজ কিছুদিন পরে, এক মাস পরে আপনি দেখতে পারবেন এখান থেকে গ্রামের জন্য একটা আন্ডারপাস কাজ হচ্ছে, যেটা মায়াবাজার যাবে। তো অলরেডি প্লান্টের কাজ স্টার্ট আছে, প্লান্টটা পুরো কাটা হয়ে গেছে। আগুন বাস জুলাই আগস্ট থেকে আপনার দেখতে পারবেন যে আমার কারখানার কাজ আরম্ভ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম Amit Kumar Modi, senior manager civil.
काम कर रहा है, 1-2 घंटा लेट होगा ठीक है, आज पूरा कंप्लीट करके जाना है। खबर ना करें, इन लोग भी उतार रहा, हम लोग भी मदद करेंगे। काम हम लोग का शांतिपूर्ण होना चाहिए, ठीक है। आप लोग जल्दी जल्दी हाथ बढ़ाइए डीवीसी के, और उन लोग भी आप लोग का सहयोग करेंगे। और यहाँ पे आके जा चुके हैं पांचों बार, केवल हर बार यही बोला जाता है कि जो हाँ सर हम लोग चले जाएंगे चले, लेकिन वैसा रिजल्ट कुछ आ नहीं रहा है। आज का कार्रवाई जो हम लोग कर रहे हैं, हम लोग का टाइम लिमिट बहुत एक्सीड कर गया, तभी हम लोग कर रहे हैं। आप लोग बाहर चले जाइए, बच्चे और लेडीज लोग जो यहाँ पे काम नहीं है वो यहाँ से पूरी बना के चले जाए। यहाँ पे आज इनका काम नहीं है, यहाँ पे औरतें भीड़ लगेगा।
किया औरत के बात पर चलिए मत। हाँ, मैं ये कहते तेरा बच्चा नहीं हुआ तेरा। हाँ, साला सारी के पोसते पोसते जिंदगी काट दिया तू। एगो बच्चा भी तुम
बोल रहा है दो खटाल में दुनिया का ना मेरे को बोल रहा है।
ना रे भैया, आपके लेगा कि कहाँ के लिए कहाँ?
हाँ।